Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 70, সময় থাকবে 2 ঘন্টা 15 মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 21 সমান সমান 21। 1, অচল অস্থিসন্ধি দেখা যায় হাতের বুড়ো আঙুলে, কাঁধে, করটিতে না হাঁটুতে? সঠিক উত্তর হবে করটিতে। 2, রক্তের জীবাণুকে ধ্বংস করে যে রক্তকণিকা তার নাম লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অণুচক্রিকা না কোনোটিই নয়? সঠিক উত্তর হবে শ্বেত রক্তকণিকা। 3, একটি জটিল যন্ত্র হল কলম, ছুরি, সেলাই মেশিন না শাবল? সঠিক উত্তর হবে সেলাই মেশিন। 4, জলের রেশম যে ধরনের উদ্ভিদ সেটি হলো মস, শ্যাওলা, ফার্ন না কোনোটিই নয়? সঠিক উত্তর হবে শ্যাওলা। 5, পাখিদের আচার আচরণ নিয়ে লিখেছেন যে বিজ্ঞানী তিনি হলেন রতনলাল ব্রহ্মচারী, এম.কে. চন্দ্রশেখর, সালিম আলী না মেন্ডেল? সঠিক উত্তর হবে সালিম আলী। 6, জৈব অবঙ্গুর একটি বর্জ্য পদার্থ হল পচা ফল, খড়, প্লাস্টিকের প্যাকেট, আনাজের খোসা। সঠিক উত্তর হবে প্লাস্টিকের প্যাকেট। 7, দোকান থেকে প্লাস্টিক ব্যাগ নিতে অস্বীকার করা এটি 4R পদ্ধতির কোন দিককে তুলে ধরে? রিফিউজ, রিউজ, রিসাইকেল না রিডিউস? সঠিক উত্তর হবে রিফিউজ। 8, পটাশিয়াম মৌলের চিহ্ন হল পি, পিটি, কে না এল? সঠিক উত্তর হবে কে। 9, একটি তরল ধাতু হল জল, পারদ, ব্রোমিন না সোডিয়াম? সঠিক উত্তর হল পারদ। 10, লালারসের যে জীবাণুনাশক আছে তা হল লাইসোজোম, লাইসোজাইম, হাইড্রোক্লোরিক অ্যাসিড না লাইপেজ? সঠিক উত্তর হবে লাইসোজোম। 11, সেলুলোজ হজম করে শ্রমিক মৌমাছি, উইপোকা, পিঁপড়ে না বোলতা? সঠিক উত্তর হবে উইপোকা। 12, মৌমাছির দুটি ডানা, চারটি ডানা, ছটি ডানা না ডানাবিহীন? সঠিক উত্তর হবে চারটি ডানা। 13, কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী? তামা, পারদ, গ্রাফাইট না লোহা? সঠিক উত্তর হবে গ্রাফাইট। 14, স্ক্রু এর গায়ে যে ধাতব প্যাঁচ থাকে তা আসলে একটি নততল, পুলি, চক্র ও অক্ষদণ্ড না চুম্বক? সঠিক উত্তর হবে নততল। 15, মানুষের হাত প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার না তৃতীয় শ্রেণীর লিভার? সঠিক উত্তর হবে তৃতীয় শ্রেণীর লিভার। 16, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হল বাঘ, নীলতিমি, জলহস্তী না শুশুক? সঠিক উত্তর হবে নীলতিমি।
17, আলম্ব ও বাধার মাঝখানে বল প্রয়োগ করা হয় প্রথম শ্রেণীর লিভারে, দ্বিতীয় শ্রেণীর লিভারে, তৃতীয় শ্রেণীর লিভারে না কোনোটিই নয়? সঠিক উত্তর হবে তৃতীয় শ্রেণীর লিভারে। 18, বাংলার কীটপতঙ্গ বইটি কার লেখা? রাঘবেন্দ্র গারাগকার, গোপালচন্দ্র ভট্টাচার্য, এম.কে. চন্দ্রশেখর না কোনোটিই নয়? সঠিক উত্তর হবে গোপালচন্দ্র ভট্টাচার্য। 19, ব্যাকটেরিয়ার রাজ্যকে বলা হয় প্রোটিস্টা, ফানজাই, মোনেরা না অ্যানিমালিয়া? সঠিক উত্তর হবে মোনেরা। 20, জলজ পরিবেশে বসবাসের জন্য তিমি মাছের অগ্রপদগুলি পরিণত হয়েছে ব্লাবারে, ক্লাসপারে, ফ্লিপারে না ডানায়? সঠিক উত্তর হবে ফ্লিপারে। 21, কোনো বস্তুর ভরকে ওর আয়তন দ্বারা ভাগ করলে পাওয়া যায় বস্তুটির বেগ, ঘনত্ব, দ্রুতি না ভরবেগ? সঠিক উত্তর হবে ঘনত্ব। 2, অতি সংক্ষেপে উত্তর দাও, যে কোনো 14টি, 1 গুণিত 14 সমান সমান 14। 1, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে। 2, চিনির শরবতে দ্রাব্য ও দ্রাবকের নাম লেখো। উত্তর, দ্রাব্যের নাম হচ্ছে চিনি, দ্রাবকের নাম হচ্ছে জল। 3, বাঘের চোখের রেটিনায় কি থাকার জন্য এরা রাতের বেলায় স্বল্প আলোয় খুব ভালো দেখতে পায়? উত্তর, বাঘের চোখের রেটিনায় ট্যাপোটাম লুসিডাম থাকার জন্য এরা রাতের বেলায় স্বল্প আলোয় খুব ভালো দেখতে পায়। 4, চাষের জমি থেকে প্রাপ্ত একটি বর্জ্য পদার্থের নাম লেখো। উত্তর, চাষের জমি থেকে প্রাপ্ত একটি বর্জ্য পদার্থের নাম DDT। 5, ক্লোরিনের পারমাণবিকতা 2 হলে একটি ক্লোরিন অণুর সংকেত কী হবে? উত্তর, ক্লোরিন অণুর সংকেত Cl2। 6, SI পদ্ধতিতে দৈর্ঘ্যের একক লেখো। উত্তর, SI পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার। 7, একটি চৌম্বক পদার্থের নাম লেখো। উত্তর, একটি চৌম্বক পদার্থের নাম লোহা। 8, মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? উত্তর, মানুষের বিজ্ঞানসম্মত নাম হোমোস্যাপিয়েন্স। 9, কলাপাতায় কী ধরনের শিরাবিন্যাস দেখা যায়? উত্তর, কলাপাতায় সমান্তরাল শ্রেণীবিন্যাস দেখা যায়। 10, আমাদের পাকস্থলীতে জীবাণুনাশক কোন উপাদানটি থাকে? উত্তর, আমাদের পাকস্থলীতে জীবাণুনাশক উপাদান HCl থাকে। 11, দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতার শিরাবিন্যাস কী প্রকৃতির হয়? উত্তর, দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতার শ্রেণীবিন্যাস জালিকাকার হয়। 12, তিমি মাছ নিঃশ্বাস ছাড়ে কোন অঙ্গের সাহায্যে? উত্তর, তিমি মাছ নিঃশ্বাস ছাড়ে ব্লোহোল অঙ্গের সাহায্যে। 13, SI পদ্ধতিতে উষ্ণতার একক কী? উত্তর, SI পদ্ধতিতে উষ্ণতার একক কেলভিন। 14, কোন সরল যন্ত্র ব্যবহার করে কুয়ো থেকে জল তোলা সুবিধাজনক? উত্তর, কপিকল ব্যবহার করে কুয়ো থেকে জল তোলার সুবিধাজনক। 15, কোন বিজ্ঞানী মৌমাছির নাচের ভাষা আবিষ্কার করেন? উত্তর, বিজ্ঞানী কার্ল ভন ফ্রিস মৌমাছির নাচের ভাষা আবিষ্কার করেন।
3, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 2 গুণিত 7 সমান সমান 14। 1, লোহার তৈরি যন্ত্রকে কিভাবে মরিচার হাত থেকে রক্ষা করবে? উত্তর, লোহার তৈরি যন্ত্রকে মরিচার হাত থেকে রক্ষা করার জন্য যন্ত্রটির ওপর রং লাগাতে হবে। 2, একটি গুপ্তবীজী ও একটি ব্যক্তবীজী উদ্ভিদের উদাহরণ দাও। উত্তর, একটি গুপ্তবীজী উদ্ভিদ হল পাইনাস এবং ব্যক্তবীজী উদ্ভিদ আম। 3, জৈবভঙ্গুর বর্জ্য পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যে সকল বর্জ্য বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে জৈবভঙ্গুর বর্জ্য বলে, যেমন কাগজ, কাঠ। 4, পরিযায়ী পাখি কাকে বলে? উত্তর, যে সমস্ত পাখিরা বিশেষ ঋতুতে এক দেশ থেকে অন্য দেশে চলে যায়, আবার আরেকটি ঋতুর শুরুতে তারা নিজের দেশে ফিরে আসে, এই ধরনের পাখিদের পরিযায়ী পাখি বলে। 5, দুটি জীবাশ্ম জ্বালানির নাম লেখো। উত্তর, দুটি জীবাশ্ম জ্বালানি হলো কয়লা ও পেট্রোলিয়াম। 7, শ্রমিক মৌমাছির দুটি কাজ লেখো। উত্তর, শ্রমিক মৌমাছির কাজ হলো চাক নির্মাণ করা, ফুলের মিষ্টি রস ও পরাগরেণু সংগ্রহ করা, মধু তৈরি করা ইত্যাদি। 8, বিরুৎ ও গুল্মের মধ্যে দুটি পার্থক্য লেখো। উত্তর, তো তোমরা প্রথমে দুটো ছক করে নেবে, বাঁ দিকের ওপরে লিখবে বিরুৎ, ডান দিকের ওপরে লিখবে গুল্ম। বিরুতের নিচে 1 নম্বর দিয়ে লিখবে বিরুৎ জাতীয় উদ্ভিদের আকার ছোট, গুল্মর নিচে 1 নম্বর দিয়ে লিখবে গুল্ম জাতীয় উদ্ভিদ মাঝারি আকারের। আবার বিরুতের নিচে 2 নম্বর দিয়ে লিখবে বিরুৎ উদ্ভিদের কাণ্ড, শাখা ও প্রশাখা নরম, গুল্মর নিচে 2 নম্বর দিয়ে লিখবে গুল্ম উদ্ভিদের কাণ্ড শক্ত তবে মোটা নয়। 4, 3-4টি বাক্যে উত্তর দাও, যে কোনো 7টি। 3 গুণিত 7 সমান সমান 21। 1, যে দোতলা বাড়িতে খুব বয়স্করা থাকেন সেই বাড়িতে দোতলায় ওঠার সিঁড়িটি কেমন করে বানালে বয়স্কদের ওই সিঁড়ি দিয়ে উঠতে কম কষ্ট হবে, যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। 2, কোন কোন মশা যথাক্রমে ম্যালেরিয়া, ফাইলেরিয়া ও ডেঙ্গু রোগের জীবাণু বহন করে? 3, ঘাস, গোলাপ ও আম গাছ যথাক্রমে কোন কোন উদ্ভিদ গোষ্ঠীর অন্তর্গত? তোমার বক্তব্যের সপক্ষে একটি করে যুক্তি দাও। 4, একটি প্রথম শ্রেণীর লিভারের রেখাচিত্র এঁকে বাধা, বল, আলম্ব কোথায় অবস্থিত তা দেখাও। একটি প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ দাও। 5, হাতির শুঁড়ের তিনটি কাজ লেখো। 6, প্লাস্টিক পরিবেশের ক্ষতি করে কিভাবে? 7, নেকটার কি? মৌচাক কী দিয়ে তৈরি? ফুলকে ফলে পরিণত করায় মৌমাছির অবদান কী? 8, পেশির তিনটি সমস্যা লেখো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।